আপনি কি কখনো জীবনে এমন কাউকে দেখেছেন যাকে প্রথম দেখাতেই মনে হয়েছে তাকে আপনি বহু বছর ধরে চেনেন? আপনি কি কখনো এমন অনুভব করেছেন কেউ যেন আপনার জীবনের সাথে এক অদৃশ্য বন্ধনে বাঁধা? হতে পারে তিনি আপনার পূর্বজীবনের পার্টনার, লাইফ পার্টনার। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আপনি বুঝতে পারবেন কে ছিলেন আপনার পূর্বজন্মের জীবনসঙ্গী। নমস্কার বন্ধুরা, True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. আজকে আমরা এক রহস্যময় জ্যোতিষবিদ্যার আলোচনার মধ্যে এসেছি যা বহু যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। পূর্বজন্ম, কর্মফল এবং আত্মার সংযোগ খুব গুরুত্বপূর্ণ একটা এপিসোড। ভিডিও ছেড়ে যাবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন। আপনি যদি সত্যিই জানতে চান আপনার আত্মা পূর্বজন্মে কার সাথে যুক্ত ছিল, তাহলে এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। সর্বপ্রথমে একটা জিনিস মনে রাখবেন, পূর্বজন্ম ও আত্মার সম্পর্ক, এগুলো কিন্তু শাস্ত্র থেকেই এসেছে কথাগুলো। পূর্বজন্ম মানে কি? আত্মা কি সত্যিই এক জন্মে সীমাবদ্ধ? এছাড়াও আত্মার যে বন্ধন অর্থাৎ সোল কন্ট্রাক্ট এবং কার্মিক রিলেশনশিপটা কি, এগুলো আজকে জানব। আত্মার বন্ধনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ পার্টনার, স্ত্রী বা পুরুষ, পুরুষদের ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীদের ক্ষেত্রে পুরুষ। অনেক সময় দেখা যায় বর্তমান জীবনে আপনি কাউকে দেখেই অনুভব করলেন তাকে আপনি বহু বছর ধরে চেনেন। এটা মনের ভুল নয়, হতে পারে তিনি আপনার পূর্ব জীবনের সঙ্গী। দেখুন, আপনি বিবাহিত হতে পারেন বা বিবাহিত নাই হতে পারেন, কিন্তু এরকম তো দেখতে পাওয়া যায় আমাদের সমাজে, এবং সেখান থেকে কিন্তু সম্পর্ক তৈরি হতে আমরা একাধিকবার দেখেছি। তো ব্যাপারটা কি? দেখুন, জন্মছকে পূর্ব জীবনের পার্টনারকে চেনার পাঁচটি জ্যোতিষভিত্তিক অ্যাস্ট্রোলজিক্যাল উপায় আমি এখানে বলছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমাদের কালপুরুষের রাশিচক্রের যে বারোটি ভাব আছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এখানে যে দুটি ভাব এখানে প্লে করে সেটি হলো নবম ভাব ও পঞ্চম ভাব। নবম ভাবে থেকে আমরা যেটা দেখি পূর্বজন্মের পুণ্যফল এবং ধর্ম, পঞ্চম ভাব থেকে কিন্তু পূর্বজন্মের সঞ্চিত কর্ম, অর্থাৎ আপনি আগের জীবন বা অতীত জীবনগুলোতে যে কর্ম করে এসেছেন সেই কর্মের জন্য কতটা পুণ্যফল আপনার পঞ্চম ভাবে সঞ্চিত আছে। এই দুইটি ভাব যদি শুক্র, চন্দ্র এবং বৃহস্পতি দ্বারা প্রভাবিত হয়ে থাকে, সেটা দৃষ্টি হতে পারে, সেটা কোনোভাবে অ্যাসপেক্টে থাকতে পারে, বা সেই ঘরগুলোর যে অধিপতি গ্রহ তার সঙ্গেও যদি শুক্র, চন্দ্র, বৃহস্পতি থাকে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন ভালোবাসার আত্মার সংযোগ ছিল পূর্ণ কর্মফল থেকে এই জীবনেও কিন্তু তিনি আপনার সঙ্গী হয়ে এসেছেন। হয়তো এই জীবনে পার্টনার হতে পারেনি, কিন্তু কোনো না কোনোভাবে আপনার জীবনে সেটা সেই টান চলে এসেছে, বা ভালোবাসার আত্মার যে সংযোগ সেটি এই জীবনেও কিন্তু প্রকাশ পেয়েছে। দ্বিতীয় যে জিনিসটি দেখা হয় সেটি হলো রাহু কেতু স্থান। কেন? কেতু কি পূর্বজন্মে কি ছিল আর রাহু কি এই জন্মে কোন সম্পর্ক আবার ফিরিয়ে নিয়ে এসেছে। লক্ষ্য করে দেখবেন কেতু যদি সপ্তমে থাকে, কেতু যদি অষ্টমে থাকে, রাহু যদি প্রথম ঘরে থাকে বা রাহু যদি দ্বিতীয় ঘরে থাকে, তাহলে বুঝবেন জীবনসঙ্গী পূর্বজন্মের কার্মিক সংযোগ কিন্তু বহন করছে। এরপর যেটি দেখতে হয় সপ্তম ঘর ও সপ্তম পতি। সপ্তম ঘর হলো বিবাহ ও জীবনসঙ্গীর ঘর। যদি সপ্তম ঘরে কেতু বা শনির কোনো প্রভাব থাকে, আবার সপ্তম ঘরে শুক্র ও চন্দ্রেও দৃষ্টিও থাকে, তাহলে সম্পর্ক পূর্বজন্মে কিন্তু অসম্পূর্ণ ছিল, এই জন্মে বা এই জীবনে সেটি কিন্তু পূর্ণ হতে চলে এসেছে। এরপর যেটি দেখতে হয় সেটি হলো নবাংশ বা D nine chart. D nine চার্টটা খুব গুরুত্বপূর্ণ। ডি নাইন চার্টটাকে বিবাহ সম্পর্কের গভীরতাটা আপনি বুঝতে পারবেন। যদি ডি নাইনে শুক্র চন্দ্র কেতু একটি ঘরে থাকে বা শুক্রচন্দ্র এক ঘরে থাকে, তাহলে এটি কিন্তু পাস্ট লাইফ সোলমেট ইন্ডিকেট করে। আরও একটা কথা বলবো, শুক্রচন্দ্র যদি কোনো ব্যক্তির একটি ঘরে থাকে বা কোনোভাবে যদি দেখা যায় কেতু অষ্টম ভাবের মধ্যে রয়েছে বা কেতু তার কোনো রকমের লগ্ন থেকে বা রাশি থেকে অষ্টমে আছে, তাহলেও কিন্তু বুঝবেন পূর্ব জীবনে কারুর সঙ্গে আপনার কোনো লিঙ্ক ছিল, এই জীবনে তিনি আবার আপনার কাছে ফিরে এসেছেন। দেখুন, এটা তো অ্যাস্ট্রোলজিক্যাল সূত্রে আমি বললাম। এবার আমি বলবো যারা অ্যাস্ট্রোলজি অতটা বোঝে না তাদের উদ্দেশ্যে বলবো, পূর্বজন্মের পার্টনারের যে লক্ষণগুলি হয় তাকে চেনার সাত সাতটি উপায় আমি এখন বলছি, যেটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, আপনারা ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখুন। সর্বপ্রথম বলবো, প্রথম দেখাতেই গভীর টান অনুভব করা। যখন ফোনে কথা হচ্ছে বা কোনো সূত্রে একটা পরিচয় হলো, কিছুদিনের মধ্যেই দেখছেন একটা টান অনুভব করছেন যে তার সঙ্গে আপনাকে থাকতেই হবে, কথা বলতে হবে। প্রথম হয় কি, কথা না বলে আপনি থাকতে পারবেন না। লক্ষ্য করে দেখবেন এই জিনিসটা কিন্তু প্রথম দিকে হয়। দ্বিতীয় হলো খুব অল্প সময় গভীর সম্পর্ক তৈরি হওয়া। মানে আপনি হয়তো দেখ মানে আপনার ক্ষেত্রে বলছি, আপনি হয়তো কারুর সঙ্গে মানে খুব একটা মেশেন না, আপনি কোনো বন্ধু তৈরি করেন না, অথচ এই এমন একটা ব্যক্তি, তার সঙ্গে আপনার কিন্তু খুব সহজেই সম্পর্ক তৈরি হয়ে গেল। কোথা দিয়ে হলো আপনি নিজেও কিন্তু বুঝতে পারলেন না, এবং এখানে দুজনের দিক থেকে কিন্তু একটা সাপোর্টও পেলেন। তিন নম্বর হলো একে অপরকে ছাড়া অস্থির লাগা। দুজনে দুজনের থেকে অনেক দূরে আছে, ফোনে কথা হয়, এরকমও দেখা গেছে কেস স্টাডি করে, কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারছে না, অস্থির হয়ে যাচ্ছে। একবার দেখা না করলে, সামনে না আসতে পারলেও এখন যা সোশ্যাল মিডিয়াতে ভিডিও কল আছে, ছবি আছে, সেগুলো দেখেও মনটাকে শান্ত করছে। এটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যতক্ষণ না দেখবে ততক্ষণ কিন্তু স্থির থাকতে পারবে না। আরও চার নম্বরটা তো আরোই গুরুত্বপূর্ণ, স্বপ্নে দেখা। স্বপ্নে যদি সে ব্যক্তিটিকে আপনি দেখেন, অনেকবার দেখছেন, একবার দেখলে তো ঠিক আছে, অনেকবার দেখছেন বা চোখ বন্ধ করলেও সেই ব্যক্তির মুখটি আপনার জীবনে চলে আসছে, আপনার মুখের সামনে চলে আসছে, তাহলেও কিন্তু অতীত জীবনের সম্পর্ক এখানে চলে আসছে। পাঁচ নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিংও বটে, সেটি হলো একই ধরনের জীবনের বাধা দুজনের। লক্ষ্য করে দেখবেন আপনার জীবনে আপনি যে বাধা ছোট থেকে প্রচুর কষ্ট করেছেন, আপনার যে ব্যক্তিটিকে পছন্দ হচ্ছে তার জীবনটাও কিন্তু একই রকমভাবে বাধাগ্রস্ত। লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ হয়তো তার মতো আপনারটা না, আপনার মতো তারটা না, দুজনে দুরকমভাবে বাঁধা, কিন্তু একজন যদি ছোটোবেলা থেকে কষ্ট করে, আর একজনও কিন্তু ছোটোবেলা থেকেই কষ্ট করেই বড় হয়েছে, মানে সেম কষ্ট পেয়েছে। দুজনের জন্মকুণ্ডলিতেও কিন্তু অনেক মিল থাকবে। এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট, দুজনের জন্মকুণ্ডলিতেও কিন্তু মিল থাকবে, এটিও কিন্তু একটা পয়েন্ট। যখন দুজনের মধ্যে কোনো বিবাদ বা ঝগড়া হবে, বেশিক্ষণ সেটা স্টে করবে না, খুব তাড়াতাড়ি দুজনের সম্পর্ক কিন্তু আবার এক হয়ে যাবে। বা ঝগড়া হবার পরেও বিচ্ছেদ হয়ে গেল, কথা বন্ধ, কিন্তু মনে হচ্ছে যেন কিছুই হয়নি, আবার সব ঠিক হয়ে যাবে। এই যে জিনিসটা, এটিও কিন্তু পূর্ব জীবনের পার্টনারকে ইন্ডিকেট করে। পূর্বজন্মের পার্টনার আপনি সহজেই চেনেন না, তাকে অনুভব করেন। তিনি আসেন আপনার জীবনে যেন একটি অসমাপ্ত গল্প শেষ করতে। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে নিশ্চিত হবেন সেই আপনার পূর্বজীবনের পার্টনার, খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে আপনাদের জন্মছকটা একটু মিলিয়ে নিন। যদি দেখা যায় গ্রহ নক্ষত্র অনেক জায়গায় একই আছে, তাহলে কিন্তু পরিষ্কার আপনি বুঝতে পারবেন তিনি আপনার পূর্বজীবনের পার্টনার ছিলেন। এখন অনেকে ট্যারোট কার্ড রিডিং করে বলে, বা ট্যারোট কার্ড যারা রিডিং করে তাদের পেন্ডুলাম ডিভিনেশনের সাহায্য নিতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি জানতে পারেন। অবশ্যই কিন্তু স্বপ্নে যদি তাকে দেখেন, অবশ্যই যতবার দেখবেন সেগুলিকে লিখে রাখুন বা কি দেখছেন সেটাও লিখে রাখুন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই চোখ বন্ধ করলে সেই ব্যক্তিটি যদি আপনার মুখের সামনে তার মুখটা ভেসে ওঠে বা তার কথা মনে পড়ে বা তাকে আপনি চিন্তা করছেন, এরম যদি একবার হতে পারে, বারংবার যদি নিজে না চাইতেও এই ঘটনাগুলো ঘটতে থাকে, আপনি জেনে রাখবেন ইনি কিন্তু আপনার পূর্বজীবনের পার্টনার ছিলেন। আর সেই অসমাপ্ত কোনো কিছু শেষ করতেই আপনাদের আবার এই জীবনে মিল হয়েছে। সেটি হতে পারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে, না হলে বিবাহ হয়ে যাবার পরেও অতীত জীবনে কিছু কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছিল, সম্পন্ন করতেই তিনি আবার এই জীবনে ফিরে এসেছেন। একদম ধ্রুব সত্য কথা বলছি, অনেকেই হয়তো ট্রাস্ট করবে না, কিন্তু যেটা ট্রু শাস্ত্র থেকে পাওয়া যায় সেই জিনিসটি আপনারা জেনে রাখুন। কিন্তু এইবার আমরা আলোচনা করব সেই সম্পর্ক যদি আজকেও এই জীবনও তিক্ত হয়ে থাকে তাহলে করণীয়টা কী। অবশ্যই সম্পর্কটি যদি বিষাক্ত হয় তবে মনে রাখবেন এটি পূর্বজন্মের ঋণ শোধ। এটি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা। যদি সম্পর্ক খুব খারাপ, এই জীবনেও আপনারা হ্যাপি হতে পারলেন না, ছেড়েও থাকতে পারছেন না, অনেকে বলে না ডিভোর্স চাইছি, বিয়ের আগে অনেক রকমের ভালো সম্পর্ক ছিল, বিয়ের পর সব খারাপ হয়ে গেল, তাদের উদ্দেশ্যে বলবো এটি মনে রাখবেন পূর্বজন্মের ঋণ শোধ। সম্পূর্ণ ক্ষমা ও পরিত্রাণের মাধ্যমে সেই আর্থিক বন্ধনকে মুক্ত করা যায়। খুব গুরুত্বপূর্ণ একটা কথা। এবং আরও একটা কথা বলবো, দুজনের হরোস্কোপের মধ্যে যদি রাশি লগ্ন এক হয়ে যায়, আপনার রাশি যেটা সেটা ওর লগ্ন বা ওনার লগ্ন যেটা সেটা আপনার রাশি যদি হয়ে যায়, বা রাশি অধিপতি গ্রহর মধ্যেও যদি মিল থাকে, যেমন মকর রাশি কুম্ভ রাশি, মকর লগ্ন কুম্ভ রাশি, মিথুন লগ্ন কন্যা লগ্ন, কন্যা রাশি মিথুন লগ্ন, এই রকম যদি হয় তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন অতীত জীবন থেকেই কিন্তু সেটি চলে এসছে। তো খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, এটা সবসময় জানবেন যে আমি আগেও কিছু কিছু ভিডিওতে এই কথাটি বলতাম, অতীত জীবনে সঙ্গে যাদের সঙ্গে আপনি গভীরভাবে সম্পর্কিত তারা কোনো না কোনোভাবে এই জীবনে আপনার আসবেই, তাদের সঙ্গে আপনার দেখা হবে। প্রত্যেকের সঙ্গে না হলেও কিছু ব্যক্তি যাদের সঙ্গে আপনি ঘনিষ্ঠ ছিলেন তাদের সঙ্গে আপনার দেখা হবে। বন্ধুরা, আজকের আলোচনা ছিল এক অতি আশ্চর্য রহস্যের উপর, পূর্বজন্মে যিনি আপনার পার্টনার ছিলেন বা জীবনসঙ্গী ছিলেন বা জীবনসঙ্গিনী ছিলেন তাকে চেনার উপায়। এখন আপনাকে দেখতে হবে আপনি কি কখনো এমন কারোর সাথে গভীর আত্মিক টান অনুভব করেছেন? লক্ষ্য করে দেখবেন একটি কথা প্রচলিত আছে এই সমস্ত কেসগুলোতে দেখা যায়, এক আত্মা এক প্রাণ, অনেকেই কিন্তু বলে, মানে ছেড়ে কিছুতে থাকতে পারবে না, কথা না বলে থাকতে পারবে না। এই যে সিচুয়েশানগুলো যখন মারাত্মকভাবে হতে থাকে, একটা পীড়া দেয়। দেখুন, অনেকেই অনেককে ছেড়ে থাকতে পারে না, সেটা একটা আলাদা কথা, কিন্তু ছেড়ে থাকতে থাকতে তার চোখ থেকে জল পড়ছে, সে চেয়েও আসতে পারছে না, সেই যন্ত্রণা সে নিতে পারছে না। এটা আবার দুজনের ক্ষেত্রেই ঘটছে। আপনি জেনে রাখবেন, এটি কিন্তু গভীর আত্মিক টান। খুব ভালোভাবে ভিডিওটা যারা দেখলেন অত্যন্ত ধন্যবাদ, এবং যদি না বোঝেন, অনেক বোঝার কথা বলেছি, এগুলোও বুঝ দেখবেন। শেয়ার করুন আপনার পরিবার পরিজনের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে। আর এমন জ্যোতিষভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করবেন এখানে, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং আপনি কখনো এরকম কোনো ফিল করেছেন কিনা সেটিও কিন্তু এই ভিডিওর তলায় কমেন্টে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।